তো আমি আর আমার বন্ধু কিন্তু চলে এলাম সোশ্যালে। সোশ্যালে আসতে আসতে এক বেটি আমার ডাকতেছে, ডাকো কে?
আমি বলুম না, আমার শরম করে।
দৌড় মারছে, ও মা দৌড় দিছে, আমি ওর পিছ ছাড়বো না। তো চলো,
तेज हो रहा है।
দুনিয়াত ভালো না, রেস্টুরেন্টে নিয়ে এসে। তো দেখি তার বাড়িতে কি লেখা আছে, তার আইডিটা দেখি আগে।
रुको जरा, सबर करो।
তো মেয়ে না ছেলে আগে যাচাই করি। এফ এফ হাদি, ও তুমি আমার দাদি। অনেক ভাই, এটা আমার দাদি।
有人，
bag দিয়ে দিছে অনেক ভাই। তো ও কিন্তু ব্যাগ দিয়ে দিছে অলরেডি। তো এখানে আবার মেও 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 করে একটি একটি মেয়ে আসছে। এটা কি মেয়ে আদৌ? তার বায়োটা আমরা চেক করবো। দেখি, I feel this line, যত একা তত শান্তি। এটা আমি মানি ভাই। এখন বিয়ে করে যে কি শান্তি, এটা যদি জানতি তাহলে প্রতি রাইতে আমার মতো কান্তি। কষ্ট। তো ফাইজা কিন্তু দাঁড়িয়ে আছে, জানি না আমার কথা শুনতেছে কিনা। তো দৌড় মারছে, আমাদের কথা শুনে কিন্তু দৌড় মারছে। তো আমরা পিছ ছাড়বো না, ঠিক আছে? এই এই শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও ফাইজা, তোমারে চুলাই দিয়া ভুট্টা দিয়ে একসাথে খামু বাইজা।
শয়তানের।
এ মা কিন্তু গায়েব হয়ে গেছে। অনেক ভাই এটাও ব্যাগ দিয়ে দিছে, লল। তো আমরা দেখি আর কোনো মেয়ে পাই নাকি। অনেক ভাই আসো। তো আমি অনেক ভাইকে আসতে বললাম, তো আমার অনেক ভাই কিন্তু আমার পিছে পিছে আসতেছে, ঠিক আছে? তো একদম সোশ্যাল থেকে ঠান্ডা শ্মশান হয়ে আছে, কোনো মেয়ে মানুষ নাই। আমরা কিন্তু মেয়েদের উদ্দেশ্যেই আসছি। তো দেখা যাক কোনো মেয়ে আসে নাকি। মেয়ে আসা অবধি আমরা অপেক্ষা করলাম। তো এখানে কিছু ভাইদের লোল মারলাম, দেখি লোল মারা। তো ফাইনাল কিন্তু একটা মেয়ে চলে এসেছে। তো মেয়েটা অনেক কিউট। তো আমরা পিছু নিব। অনেক ভাই চলে আসো। তো এই মেয়েটা এই এত লড়ালড়ি করো কেন? দেখি দেখি দেখি, ওইটা ওইটা এই মেয়েটার প্রোফাইল দেখি। তো এই মেয়েটার প্রোফাইল হলো মিস লাবণী। ও লাবণী, তুমি কি আমার ডু হবানি?
हाय हाय, इतना सुकून।
তো অনেক কিন্তু অনেক স্যাড হয়ে গেল। দেখা যাক, আমি ওর পিস ছাড়বো না, ওর আজকে খবর আছে। কোথায় যাচ্ছ চান্দু, দাঁড়াও। তো এখানে কিন্তু দাঁড়িয়ে গেল, দেখি কি করে। এই এই আমার ভাই কিন্তু অনেক মানে রেগে গেছে, আবার ইমোটও মারছে, যাও কঠিন একটা ইমোট। তো আমিও ইমোট দিব নাকি? আচ্ছা দাঁড়াও, আমরা একটা সেলফি নিবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা সেলফি তুলবো। অনেক ভাই ভালো করে দাঁড়াও। হ্যাঁ, তো আমি একটু সামনে যাই, সামনে যাই, হ্যাঁ হ্যাঁ সামনে গেছি। তো একটা সেলফি তুললাম, হম তো একটা সেলফি নিয়ে নিলাম, আর একটা নেই, কাও। তো এই যে আপু, এই ছবিটা যে তুললাম, এটা কিন্তু তোমার এখন তোমার আব্বুরে দেখামু। তুমি আমার বন্ধুরে নিয়ে এই পার্কে এসো ঘুরতে, এটা তোমার আব্বুকে দেখাবো, এই সেলফিটা, এই পিকটা তোমার আব্বুকে দেখাবো।
有人，
আর রাইগা লাভ নাই। হ্যাঁ, রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে গেলেন কিন্তু একদম সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবো, ঠিক আছে? তো এটা কি, এটা কি তোমার বোন নাকি? বোন চলে এসেছে, এটা কি?
তো আমরা কিন্তু ফাইনালি একটা লোল মেরে দিলাম। তো আবার প্রশ্ন জাগলো যে এটা আবার কি? তো ওই মেয়েটা কিন্তু গায়েব হয়ে গেছে। ও কি ব্যাগ দিয়ে দিল? ও ব্যাগ দিয়ে দিছে গাইস, ও ব্যাগ দিয়ে দিছে। তো এই মেয়েটাকে আমার বন্ধু আবার বেড়ি মানুষ পাইলে বেশি উৎসাহিত হয়, মানে ও কি বলবো, বেড়ি মানুষ পাইছে দাঁড়াই গেছে, মানে মানে বন্ধু দাঁড়াই গেছে, আবার অন্য কিছু পাইবেন না। যাই হোক, আহ অনেক কিন্তু তাকে চেষ্টা করে যাচ্ছে ডুব পড়ানোর জন্য, কিন্তু না, ব্যর্থ। মেয়েটা কোনো কথাই বলে না।
আমার শরম করে।
কিছুক্ষণ থম মারে রয়েছে, আবার ঘুষি মারছে। ঘুষি মারলে মেয়ে পড়ে নাকি বেটা? মেয়ে গো, এই সর্বনাশ, আবার কি মোট দেয়। নমস্কার জানাই, নমস্কার বন্ধু আমার নমস্কার জানাচ্ছে। তো হম তুমি থাকো, তোমাকে একটা কিক মারলাম। উম যাক, বেরি মানুষ, ওর পিছনে আর যাওয়া যাবে না। তো আমরা কিন্তু, এই তুমি এখানে একা কেন? আমরা যে তোমারে খুঁজে বেড়াইতেছি এখানে একা বসার জন্য।
ऐसा मत करो मेरी जान।
বেবি বেবি আমি এখন তোমার পিছনে পাশে বসবো। এই অনেক ভাই ওর পাশে বসবো, একটা ফিল নিবো আমি, ফিল this line নিবো। ওলা আমি জানি না ভাইয়া, ওর ওর পাশে বসলাম, ঠিক আছে। ওয়ান টু থ্রি ভাই। ও বাপরে বাপ, কি অ্যাটিটিউড, দৌড় মারছে ভাই, দৌড় মেরে। আমি বুঝলাম না, আমি কি এত অপরাধ করে ফেলছি, মানে আমি বসলে উঠা যায়, সর্বনাশ। তো যাই হোক, ও কিন্তু একদম লাফালাফি করতেছে বেশি, তো লাফালাফি করে লাভ নাই বাবু, আমি তো তোমার প্রেমে কাবু। যাই হোক, আমাদের কিন্তু বের করে দিবে।
हाय हाय।
এই শোনো শোনো, রিকোয়েস্টটা ধরো। আমি কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি গাইস, ওরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, ও কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টে যদি ধরে তো ধরলোই, আর ধরলে আর একটা ভিডিও বানাবো। সো দেখেন, ওর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, আবার আমি ইমোট লাভ ইমোট দিলাম। আর আমাদের কিন্তু টাইমও নাই, আমাদের কিন্তু এখন বের করে দিবে সোশ্যাল থেকে। তো ও মা, বের হয়ে গেছে। হ্যাঁ, অনেক ভাই সো স্যাড, তো কিছু করার নাই, অনলি ব্যাড। তো এই মেয়েটা আমাদের আমাদের ডাকতেছে অনেক ভাই, এই মেয়েটার মতলব কিন্তু ভালো না।
सबर करो।
তো মেয়েটা কি করে? আরে ভাই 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 ভাই, আমি আচ্ছা মেয়ে আন্দা হু, এসব ক্যা পার রাহা হ্যায়, আচ্ছা মেয়ে আন্দা হু, আচ্ছা মেয়ে আন্দা হু। অনেক ভাই রুকো যারা, অনেক ভাই তো একদম মনে করো যে ও অস্থির হয়ে গেছে।